এই গরমে সকালের নাস্তা পান্তা ভাত, সাথে ডিম ভাজি, এই যে ডিম ভাজি, পেঁয়াজ, দুইটা মরিচ নিলাম, দেখি খাওয়ার পরে অ্যাকশন কি হয়। এই দেখেন পান্তা ভাতটা, ডিম ভাজিটাও সুন্দর। বিসমিল্লাহ করি, একটু লবণ নেই, বিসমিল্লাহ। সেই স্বাদ। পানি ভাতটা সকালবেলা খেলে শরীরটা একটু ঠান্ডা থাকে, তাই প্রতিদিন সকালবেলা আমি পানি ভাত খাই ডিম ভাজা দিয়া, আমার খুব ভালো লাগে। হুম হুম।